নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এতদিনে জেনে গিয়েছেন যে যে সমস্ত চিটফান্ড কোম্পানি, যে চিটফান্ড কোম্পানিগুলো রোজভ্যালি বা অ্যালকেমিস্ট, এমপিএস, ভিবজিওর, টাওয়ার গ্রুপ, এরকম অনেক কোম্পানি যেখানে টাকা রেখে মানুষ সর্বশ্রান্ত হয়েছিলেন। তো খুশির একটা খবর হচ্ছে তার মধ্যে রোজভ্যালি, এই রোজভ্যালি কোম্পানি আপাতত বেশ দু দফায় টাকা ইতিমধ্যে কিন্তু ফেরত দিয়েছে। তো গতকাল যে লিস্ট একটা প্রকাশিত হয়েছে সেই লিস্টটা আমরা একটু দেখে নিই। সেই লিস্টটা যেটা দেখতে পাচ্ছি যে সেখানে এবারে প্রায় আট হাজার নশো পঁয়তাল্লিশ জনের টাকা কিন্তু ছাড়া হয়েছে। এই আট হাজার নশো পঁয়তাল্লিশ সংখ্যাটা কিন্তু কম নয়, যা কিন্তু গতবারের থেকে অনেকটাই বেশি। এই যে তৃতীয় ফেজে যে টাকাগুলো ছাড়া হয়েছে সেখানে অবশ্য আঠাশ জনের কিন্তু ব্যাংকে ভুল থাকার জন্য টাকাগুলো দেওয়া যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই লিস্টটা আমি খুলেছি, রোজভ্যালি অ্যাসেটস ডিসপোজাল কমিটি, অনেকেই সেই সেই টাকা পেয়ে গিয়েছেন ইতিমধ্যে। মোট আবেদন জমা পড়েছিল কিন্তু তিরিশ লক্ষ বাহান্ন হাজার আটশো তেইশ জনের। এই মোট আবেদনের মধ্যে তৃতীয় দফায় যে টাকাগুলো ছাড়ানো ছাড়া হয়েছে আট হাজার নশো পঁয়তাল্লিশ জনের কিন্তু টাকা ইতিমধ্যেই ছাড়া হয়েছে। আপনারা এখানে দেখুন, মোটামুটি দশ হাজার, দশ হাজার দুশো, দশ হাজার পাঁচশো যে অ্যামাউন্টগুলি ছিল, যে টাকার অঙ্কগুলি ছিল, প্রায় সেইটা কিন্তু বারবার ছেড়ে দেওয়া হচ্ছে। কিন্তু দশ হাজারের ওপরে যাদের টাকা রয়েছে, আমি কিন্তু এখানে এই লিস্টে, এই তিন নম্বর লিস্টেও কিন্তু দেখতে পেলাম না যে দশ হাজারের ওপরে কোনো অ্যামাউন্ট ছাড়া হয়েছে কি না। না, এখানে দশ হাজার দুশোই কিন্তু হায়েস্ট দেখাচ্ছে, দশ হাজার দুশো, সব জায়গাতেই দশ হাজার দুশো, তার উপরে কিন্তু একটিও অ্যামাউন্ট কিন্তু এখানে দেখাচ্ছে না। অর্থাৎ বলা যেতে পারে যে দুশো থেকে দশ হাজার দুশো টাকা, মানে একদম ন্যূনতম দুশো টাকা থেকে শুরু করে ম্যাক্সিমাম দশ হাজার দুশো টাকা যাদের জমা ছিল এতদিন, তারা কিন্তু টাকাগুলো ফেরত পেতে শুরু করেছেন। এখানে দেখুন সংখ্যাগুলো একশো সত্তর, একশো একাত্তর, সিরিয়াল নাম্বার। আমি একদম শেষেরটা আপনাদেরকে দেখিয়ে দিই, একদম শেষে যেটা রয়েছে এই যে দেখুন, আট হাজার নশো সতেরো জন, আট হাজার নশো সতেরো জনের টাকা ইতিমধ্যে ছাড়া হয়েছে। এখানেও সেই টাকার অঙ্কগুলো দশ হাজার দুশো পর্যন্ত কিন্তু লিমিট রাখা হয়েছে। সবাই এরকম করে টাকা নিশ্চয়ই একদিন না একদিন আপনারা ফেরত পেয়ে যাবেন, তার জন্য ধৈর্য ধরতে হবে। তবে শুধুমাত্র কিন্তু আসলটাই ফেরত দেওয়া হচ্ছে, সুদ কিন্তু দেওয়া হচ্ছে না। তবে একটু দেখে নিই যে কারা কারা টাকা পেলেন না। যদি এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে গিয়ে থাকে বা আপনারা কোনোভাবে জানতে পেরে থাকেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে আপনারাও নিশ্চয়ই জানতে পেরে যাবেন যে আপনাদের টাকাগুলো কেন দেওয়া গেল না। এখানে পরিষ্কার বলা রয়েছে আট হাজার নশো পঁয়তাল্লিশটি সার্টিফিকেট, যার মধ্যে আঠাশ জনের ডিসবার্সমেন্ট টাকাটা করা গেল না তৃতীয় ফেজে, তাদের আনসাকসেস আনসাকসেসফুল হয়েছে, অসফল হয়েছে। কারণ এখানে পরিষ্কার বলা রয়েছে ইনভ্যালিড ব্যাংকিং ক্রেডেন্সিয়ালস, তাদের ব্যাংকিং তথ্যে কোনো রকম ভুল হয়েছে, আর যে কারণেই কিন্তু এটা ফেরত দেওয়া গেল না। The list of those certificates, bond numbers along with respective depositors are stated below. তাদের নামগুলো এখানে দেওয়া রয়েছে। দেবু চক্রবর্তী, সঞ্জয় মিদ্যা, সঞ্জয় মিদ্যার দুটো পলিসি রয়েছে, অঞ্জলি পাণ্ডে, রাজু কুমার জয়সুকা, এরকম এক নম্বর সিরিয়াল থেকে আঠাশ নম্বর সিরিয়াল পর্যন্ত কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা একটা কাজ করবেন, চতুর্থ ফেজের যে টাকাটা দেওয়া হবে সেই চতুর্থ ফেজের টাকার আগে অতি অবশ্যই কিন্তু আপনাদের যে এই যে সার্টিফিকেটগুলো আছে, এই সার্টিফিকেট নাম্বারগুলো আপনারা অবশ্যই তার আগে আরেকবার আপলোড করে নেবেন, ব্যাংক ডিটেলস সমেত ভেরিফাই ভেরিফাই করে নেবেন। মানে আপনাদের মোবাইলে মেসেজ আসবে, ওটিপি আসবে, সেগুলো দিয়ে আবার অ্যাপ্রুভ করে নেবেন, যাতে করে আপনাদের পেমেন্টগুলো দ্বিতীয় পরের যে ফেজে ছাড়া হবে সেই ফেজে গিয়ে যাতে আবার না আটকে যায়। বারবার যদি টাকাগুলো আটকে যায় তাহলে কিন্তু হয়তো আর নাও ফেরত পেতে পারেন। ফলে যাতে সেই সমস্যা না তৈরি হয়, যার জন্য অতি অবশ্যই আপনারা কিন্তু ঠিকঠাক ডকুমেন্ট দিয়ে এবং ব্যাংক ডিটেলস দিয়ে আপনারা আরেকবার আপলোড করে দেবেন। আজকে আপাতত এইটুকুই খবর ছিল। ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।